আপনারা যারা 17 বছর এই হাসিনাকে পৃষ্ঠপোষকতা করেছেন, হাসিনার নির্বাচনের নামে ভোটারবিহীন নির্বাচন করেছেন, একতরফা নির্বাচনের মাধ্যমে 154 জনকে নির্বাচিত করার ব্যবস্থা করেছেন, ভোটার যায় নাই সেন্টারে, আপনারা দেখিয়েছেন ব্যাপক সংখ্যক ভোটারের উপস্থিতি। আপনি ভারত ফ্যাসিস্ট হাসিনাকে সর্বপ্রথম সহযোগিতা করেছেন। কাজেই বাংলাদেশ বাংলাদেশের মতো চলবে, বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর দরকার নাই। বাংলাদেশের 18 কোটি মানুষ তার অধিকার, তার সামর্থ্য, তার সংগ্রাম, তার মর্যাদা, তার দেশকে এগিয়ে নেওয়ার শপথে বলীয়ান। আপনাদের আর কলা কৌশলের কোনো প্রয়োজন নাই। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান, কি বোঝাতে চান? আওয়ামী লীগকে এনে নির্বাচন করবেন? আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো পালিয়ে গেছে। আমরা বলি নাই আওয়ামী লীগ তুমি পালিয়ে যাও দিল্লিতে, বলি নাই। যে পালিয়ে গেছে সে পলায়ন করেছে, তার এই দেশে আর কোনো অবস্থান নেওয়ার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ তার সমস্ত ব্যর্থতা, হত্যাকাণ্ড, মানুষকে ধ্বংস করা, দেশকে ধ্বংস করা, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা, এই বিষয় যদি প্রকাশ্যভাবে আওয়ামী লীগের যারা প্রধান আছেন ক্ষমা চান, মানুষের কাছে মাপ চান, মানুষ জনগণ বিবেচনা করবে আওয়ামী লীগকে কোন দৃষ্টিতে দেখবে। আমরা মনে করি বিতাড়িত, পলায়নরত, পালিয়ে যাওয়া এ আর বাংলাদেশে আসতে পারে না। সেক্ষেত্রে।